সকাল সকাল ঘুম থেকে উঠে ফার্স্ট আমাদের কফি থেকে স্টার্ট। খাবারটা দেখেই তো খেতে ইচ্ছা করছে। এতটাই ভালোবেসে ফেলেছি যে আজকে আমাদের দার্জিলিং এর চতুর্থ দিন হওয়ার মহাকালের মন্দিরে। দেখতেই পাচ্ছি একটা মজার কথা হচ্ছে মাসি একটা বয়স্ক মানুষ হয়েও ছাড়িনি আমরা, তাই না মাসি?
হ্যাঁ, আশা সারি নাই।
ইচ্ছা থাকলে উপায় হবে। চলো মহাকালের মূর্তি সার্থক হয়েছে এত কষ্ট করে। এর মধ্যে কি সুন্দর না তোমাদেরকে দেখো, ভীষণ খারাপ লাগছে। Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমাদের দার্জিলিং এর চতুর্থ দিন, এমনকি আমাদের আজকে বাড়ি যাওয়ারও দিন। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠে ফার্স্ট আমাদের কফি থেকে স্টার্ট হয়েছে, তারপর আমাদের ব্রেকফাস্টে কী খাবার দিয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সকালে ব্রেকফাস্টে রয়েছে এই দেখো, বাবা খাবারটা দেখেই তো খেতে ইচ্ছা করছে। তোমরা দেখতে পাচ্ছ কী দিয়েছে, ব্রেড অমলেট দিয়েছে, তার সঙ্গে রয়েছে সস। আর প্রীতম তো দেখে বসে পড়েছে খেতে, বলছে সবাই ঠান্ডা করে খা খা, আমি তো গরম গরম খেয়ে নিই। তো চলো ওরা বসে পড়েছে, আর এদিকে দিদি মাসিমা সবাই হাতে নিয়ে বসে রয়েছে। তো চলো খেয়ে নেওয়া যাক। তো দেখো দার্জিলিং ম্যালকে আমরা এতটাই ভালোবেসে ফেলেছি যে আজকে আমাদের দার্জিলিংয়ের চতুর্থ দিন হওয়া সত্ত্বেও আমরা সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করার পরে সবাই মিলে চলে এসেছি আবার দার্জিলিং ম্যালে। দেখছো ওদিকে তোমার আমাদের দাদা দিদি ওদিকে রিলস করছে, এদিকে তোমাদের কাকু, ওদিকে প্রীতম ভাই, সবাই আমরা ম্যালে এখানে এসেছি, সবাই সবার মতন আনন্দ করছি। দেখতেই পাচ্ছ তো কতটা। দার্জিলিংয়ে এতবার এসেছি কিন্তু দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে আমরা একবারও যাইনি। তো এইবারই আমরা ফার্স্ট যাচ্ছি মহাকালের মন্দিরে। দেখতেই পাচ্ছ এই যে সিঁড়ি দিয়ে উঠছি আমরা দার্জিলিংয়ের মহাকালের মন্দিরে। তো চলো যাই, তারপর তোমাদের মহাকালের মন্দিরটা তোমাদেরও দর্শন করাবো। একটা মজার কথা হচ্ছে মাসি একটা বয়স্ক মানুষ হয়েও মাসির মনে বিশাল জোর, প্রচুর উঁচু, কেউ ওঠেনি কিন্তু আমি আর মাসি এখন অবধি উঠতে চলেছি। তো দেখা যাক কতটা উঠতে পারি। মাসি হেঁটেই চলেছি, এখনো মহাকালের মন্দিরে যাওয়ার আশা কিন্তু আমরা ছাড়িনি।
না,
আমরা যে কত দূর থেকে উঠেছি যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু এখনো আশা ছাড়িনি আমরা, তাই না মাসি?
হ্যাঁ, আশা সারি নাই।
ইচ্ছা থাকলে উপায় হবে। চলো এত কষ্টের পরে মহাকাল এসে পৌঁছে গেছি, চলো তোমাদেরকে দেখাই। পুরো মহাকালের মন্দির, সত্যি চলে এসেছি মহাকালের মন্দির। দেখতেই পাচ্ছ এই যে মহাকালের মূর্তি, মন্দির, মা মহাকাল, এই যে দেখতেই পাচ্ছ এখানে। প্রচুর কষ্ট হয়েছে উঠতে, তবু আমাদের সার্থক হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর মন্দিরটা, ভীষণ সুন্দর। দেখো এখানে রয়েছে গণেশজি, মহাকালের মন্দিরে গণেশের মূর্তি রয়েছে। হ্যাঁ তো দেখো আমরা মহাকালের মন্দিরটা পরিক্রমাও করে ফেললাম, একবার ঘুরেও নিলাম, খুব ভালো লাগলো এসে এখানটা। এটা হচ্ছে মহাকালের মন্দিরের ভেতরটা, এত সুন্দর পরিবেশটা। মাসি আসো আসো। তো দেখো এই যে হচ্ছে মহাকালজির মন্দির। তো দেখো এই যে দেখছো এখানেও এক মন্দির রয়েছে, ঠাকুর রয়েছে, পুরোটা এটা মহাকালের মন্দির। জয় মহাকালের জয়। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর জায়গাটা।
এই দেখো, এই যে এটা হচ্ছে মেন, এখানে পুজো হচ্ছে, ঠাকুর এখানে পুজো হচ্ছে। তো চলো তোমাদের পুরো মহাকালের মন্দিরটাই ঘুরিয়ে যে দেখিয়ে দিলাম। খুব সুন্দর লেগেছে জায়গাটা, ভীষণ ভালো লেগেছে, এতটাই ভালো লেগেছে না আসলে অনেকটা কিছু মিস করতাম। এতবার দার্জিলিং এসেছি কিন্তু মহাকাল আমাদেরকে টানেনি।
টানেনি, এবার টানছে, আমরা সবাই চলে এসেছি।
হ্যাঁ একদম। আর কথাই বলে না যে না টানলে কোনো কিছু হয় না, টেনেছে তাই ভগবান আজকে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি।
হয় না, হয় না,
মাসি একটা মন্দিরে পৌঁছাতে পেরেছে, এটা ভেবেই অনেক ভালো লাগছে, তাই না? মাস বিশেষ করে মাসির ভীষণ মনের জোর, মাসির মনের জোর না থাকলে এটা কখনো সম্ভব হতো না, আসা যায় না।
মনে জোর না থাকলে আসা যায় না।
আর সত্যি মাসির এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, মাসির সব কিছুতেই ভীষণ স্ট্রং। আর মাসির উৎসাহতে আজকে নাহলে আমি একা কিন্তু উঠতাম না, মাসির উৎসাহের জন্য আমরা দুজন আজকে মহাকাল মন্দির পায়ে দর্শন করা মানে বিশাল ব্যাপার। চলো, ভীষণ ভালো লেগেছে জায়গাটা। চলো,
কি বলছো বলো?
আমার এই জন্য ভালো লেগেছে যে জীবনটা আমার সার্থক হয়েছে, এত কষ্ট করেছে মহাকালের মন্দির, এত দার্জিলিং এসেছি, সেরা মনে হচ্ছে জীবন সার্থক। পায়ে হেঁটে অত দূর উঠতে পেরেছি মাসিকে নিয়ে, প্রদীপের তাপ, প্রদীপের শীষ, এমনকি প্রসাদ, তার সঙ্গে দিদির পান নিয়ে এসেছি, খুব ভালো লেগেছে।
যাক, ঘুরে তো আসলা, তা ঘুরে তো আসলা, দর্শন তো করে আসলা।
মাসি, মহাকালে উঠে কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর না?
আমরা এই দালান চলে গেলাম।
এখানে আমাদের যে রুমে রয়েছে সেই রুমেরই এক স্টাফ, ছোট আমার মেয়ের মতন কি সুন্দর নাচ দেখাচ্ছে তোমাদেরকে, দেখো খুব ভালো। এদের সঙ্গে এখানে থেকে মনটা আমাদের প্রাণটা জুড়িয়ে গেছে, খুব আনন্দ রেখেছে। এও একজন খুব সুন্দর নাচ দেখেছে, লজ্জা পেয়ে চলে গেল। দেখাও নাচ দেখাও।
দেখো দেখো,
দার্জিলিংকে আমরা টাটা বলে চলে উঠেছি গাড়িতে, চেপে পড়েছি গাড়িতে, চলে যাচ্ছি। মনটা ভীষণ খারাপ লাগছে, কারণ এখানে তিন চার দিন ভীষণ মজা করেছি, ভীষণ নিজের বাড়ির মতন করে থেকেছি, কিন্তু যেহেতু এসেছি যেতেই হবে।
যাই না, আমি বলতে পারবো না কিছু।
চলো আমরা তো গাড়িতে চেপে পড়েছি, যাচ্ছি। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আজকে পরে ভিডিওতে। টাটা।